হ্যালো বন্ধুরা, আজ আমি আমার দাদুর জন্য নিরামিষ এঁচোড়ের রেসিপি বানাবো, ওটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে যেটা করতে হবে, কড়াইয়ে সামান্য সর্ষের তেলের উপর হলুদটিকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে এঁচোড়ের টুকরো। এঁচোড়ের টুকরোগুলিকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এঁচোড়গুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। ওই একইভাবে আলুগুলিকেও ভালো করে ভেজে নিতে হবে। আবারও কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে তেজপাতা, গোটা জিরা, শুকনো লঙ্কার ফোড়ন। এরপর কুচানো টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কার পেস্ট, জিরে আর ধনের পেস্ট। মশলাটি বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে উঠলেই দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়। স্বাদ মতো লবণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেলেই এরপর দিয়ে দিতে হবে সামান্য চিনি আর কুচানো ধনেপাতা। একদম ঘরোয়াভাবে বানানো এঁচোড়ের নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, আমার দাদুর তো ভীষণ পছন্দ হয়েছিল, তো আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা রাখি ভালো লাগবে। আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।